এখন যে ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন এটা পূর্ব বর্ধমান জেলার দাঁইহাটের পাশে কালিকাপুর ভাগীরথীর তীর। এখানে একটি খেয়াঘাট আছে, ও পারটা সাধুগঞ্জ, এ পারটা কালিকাপুর। তা এখানকার বিস্তীর্ণ জমিগুলো ভাগীরথীর জলের তলায় সব এখন গঙ্গা বিশাল বড়। ওই দূরে যে গাছগুলো দেখতে পাচ্ছেন ওই দিক পানে আছে আপনার আসল যে অরিজিনাল গঙ্গাটা, ভাগীরথী নদী যাকে বলি আমরা। আর এই পাশটা এইগুলো সব হচ্ছে আপনার জমি, কৃষকরা সব ক্ষতির মুখে পড়ে আছে এখানে। এখানে প্রচুর ধান চাষ, পাট চাষ হতো, সব জলের তলায়। এই দাদারা সব যাচ্ছেন সাধুগঞ্জে, দাঁইহাটে এসেছিলেন সবজি নিয়ে। তাই এনারা এই বর্ষার সময়তেও কষ্টকর খুব ওদের জীবন। বহু দূর থেকে এরা আসছেন গঙ্গা পারাপার করে। তবে আকাশের যা অবস্থা, বৃষ্টি প্রত্যেক দিনই হচ্ছে, তা আশঙ্কা থেকে যাচ্ছে একটা বন্যা হওয়ার আমাদের এখানে। এখনও পর্যন্ত সেরকম কোনো আভাস নেই, তবে জল যে হারে বাড়ছে এবং আকাশ যদি না ধরে, বৃষ্টি যদি ক্রমাগত পড়তে থাকে এবং যদি জল ছাড়ে, তাহলে বন্যা একদম নিশ্চিত। এটা হচ্ছে অগ্রদ্বীপের দশ দুয়ারি বাঁধ। এই বাঁধটাও আপনারা দেখতে পাচ্ছেন পুরো গঙ্গার মতো হয়ে আছে। অন্যান্য সময় এটা শুকনো থাকে, এখন পুরো জলে ভর্তি। এইটাই হচ্ছে আদি গঙ্গা, প্রায় সাড়ে ছশো বছর আগেকার। আর এই দেখুন, এই যে অগ্রদ্বীপ যাওয়ার যে রাস্তা চাচে, রাস্তার উপরেও জল উঠে পড়েছে। এইখান থেকে এখন নৌকা চলছে। দেখুন কীভাবে গঙ্গার জল আমাদের রাস্তার উপরে উঠে পড়েছে, গঙ্গারটা জল। এটা অগ্রদ্বীপ যাওয়ার ফেরিঘাট।
জল কি কমেছে নাকি অনেক? বাড়ছে না?
এই সামনে যে একটা ইটের ভাটা আছে আপনার, ওই ইটের ভাটার ওইখান থেকে এখন নৌকা ছাড়ছে।
এখন হয়নি না?
বোর্ডটা এখন ওইখানেই লাগানো হয়েছে। অগ্রদ্বীপ মেলার সময় এইখানটা করে আপনার অটো টোটো যে স্ট্যান্ডটা হয় ইটে ইট ভাটার পাশে, সেইখান থেকে আপনার নৌকা ছাড়ছে। মানে গঙ্গা কত দূর চলে এসেছে তাহলে আপনারা ভিডিওর মাধ্যমে বুঝতে পারছেন। এই যে গেটটি আছে দেখুন, গেটের গোড়াতেই একদম জল চলে এসেছে।
আমি আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে মোটামুটি বোঝানোর চেষ্টা করছি, যেটুকুনি পারলাম ছবি তা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। দেখতে পাচ্ছেন এই সামনে যে জায়গাটি আছে, দোকান আছে একটা, আর আপনার যাত্রীদের বসার জন্য যে জায়গাটি আছে সব জল হোক না, জলে সব ভর্তি হয়ে গিয়েছে। এটা অগ্রদ্বীপের ঘাট। আমার ভিডিও ভালো লাগলে পারে ইউটিউবে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে ফলো বাটন টিপে পাশে থাকবেন।